তো সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ হচ্ছে রবিবার। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। 9:30 বেজে গেছে, মাদের বাড়ি যাচ্ছি। তো চলো গিয়ে কি করছি না করছি তোমাদেরকে দেখাতে থাকবো। বাবা চলেও এসছে, তো চলো নেমে যাই, পরে আবার আসছি। দেখো এবার চলেও এসেছি বাড়িতে। এসে পরে এই যে মা টিফিন দিয়ে দিয়েছে, দুটো পরোটা, আলু ভাজা আর মিষ্টি। তো এটাই এখন টিফিন খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে আবার এসছিলাম একটু কিছু কাজের জন্যই এসছিলাম। তারপরে ভাই হঠাৎ করে প্ল্যান করলো, যে বললো যে আজ তা মানে নৈহাটি যাবো, যাবি? সবাই মিলে যাবে? মাকে জিজ্ঞেস করলো, মাও বললো হ্যাঁ, আমার তো ইচ্ছাই ছিল যাওয়ার নৈহাটি, কারণ আমারও কদিন ধরে খুব ইচ্ছা করছিল যাওয়ার জন্য। আর ভাইও বললো আমারও ইচ্ছা করছে। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই দেখো তখন কটা বাজে, তখন দুপুর 1টা বেজে গেছে প্রায় যখন আমরা বেরিয়েছি। ঘরে স্নান টান করা, মায়ের তখন রান্না বান্না সব কমপ্লিটও প্রায় হয়ে গেছিলো। তো ওই জন্য আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে গেছিলাম। তো এবার যেতেও তো অনেকটা টাইম লাগবে, প্রায় ধরো 2.5 ঘন্টা তো আমাদের টাইম লেগেই ছিল। তো এই দেখো বেরিয়ে গেছি। এবারে যাওয়ার পথে হঠাৎ করে প্ল্যান, বুঝতেই পারছো, সেই জন্যে সবাই মিলে বেশ বেরিয়ে গেলাম মজা করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এই জ্বালাস না চ্যাঙ্কি। মনাইকে ডেকে দাও তো, একটু কথা বলবো মনাইয়ের সাথে। একটু মনাইকে ডাকো।
বলছে
আচ্ছা আচ্ছা, ও তুমি কি মিমির সাথে কথা বলবে? মিমি এখন নাই না আছে? আমার কাছে আছে মিমি। ও আছে কি? ও আচ্ছা আচ্ছা, তা কার সাথে কথা বলবে? দাদু ভাই? দুবাই, দাদু ভাই। আচ্ছা, তারপরে তুমি এখন ঘুমাবে?
ওইসব বলো না তো,
তুমি এখন কি করবে?
ওইসব বাজে কথা বলো না, ঘুমানো টোমানোর কথা।
হ্যাঁ, কে জ্বালাচ্ছে গো? কে জ্বালাচ্ছে তোমাকে?
এতক্ষণ শুনতেই পাচ্ছিলে কে কথা বলছিল। কে কথা বলছিল জানো? এটা বোনের ছোটোটা। ও এখনও ভালোভাবে সেভাবে কথা বলতে পারে না, কিন্তু ও সে বলে এক একটা কথা বলে, তো বেশ ভালোই লাগে ওর কথাগুলো শুনতে। ওটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ও মায়ের সাথে কথা বলতে খুবই ভালোবাসে। মা যেহেতু ওর সঙ্গে ওর প্রতিটা কথায় মানে এমন করে বলে যেন ও মা খুব বুঝে গেছে আর কি ওর কথাটা। ও ওই জন্য মাকে সব কথা বলে আর কি খুব খুশি হয়। তো মায়ের সাথেও অনেক কথা বলে, তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কেমন কথা বলছে দেখো।
এইবারে একটা জায়গায় দাঁড়িয়েছি মাঝ রাস্তায়, এখানে মাঝখানে অনেকটাই প্রায় চলে এসেছি। এখানে একটুখানি সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম, সবার খিদেও পাচ্ছিলো, তো খিদে পাচ্ছিলো না, এটা খিদে পাচ্ছে বলবো না, এই ইচ্ছা করলো তাই একটু আইসক্রিম খেলাম। খেয়ে নিয়ে তারপর আবার বেরিয়ে গেলাম। তো এই রাস্তাটা যেন আমরা ভুল রাস্তায় চলে এসেছিলাম, তখন প্রচণ্ড মুষলধারে বৃষ্টি পড়ছিল, মুষলধারে আর কি, একদম আমরা ভুল রাস্তা দিয়ে চলে এসেছিলাম। এদিকে যাওয়ার দরকারই নেই, যাওয়ার কথা ছিল অন্যদিকে, অন্য রাস্তায়। এখানে প্রায় আমাদের 50 মিনিট এই কারণে লেট হয়েছে জানো, শুধুমাত্র এই ভুল রাস্তাটা, শুধু আমার জন্যই, এটা পুরোপুরি আমার জন্যই। যখন আমরা নেট খুলে আসছিলাম সার্চ করে, তো তখন এই যে এই রাস্তা ভুল রাস্তায় চলেছি সেটা আমি খেয়ালই করিনি। তারপরে যখন ভাইকে বললাম, ব্যাস তাহলে লেট হয়েই গেছে অনেকটা। তো এইবারে দেখো ওই ভালো ঠিক রাস্তায় চলে এসেছিলাম। তো এইবারে প্রায় আমরা চলে গেছি নৈহাটির কাছাকাছি প্রায়, এটা বলতে পারো। তো দেখো হাইওয়েগুলো পুরো হচ্ছে এখানে। আমরা যখন যতবার গেলাম, আজ আমরা 3বার হলো এই নিয়ে আমাদের নৈহাটি যাওয়া। তো প্রথম থেকে তখন দেখছিলাম জাস্ট পিলারগুলো উঠছিল, এখন দেখছি প্রায় হয়ে গেছে। এটা পুরো হাইওয়েটা হয়ে গেলে খুব সুন্দর হয়ে যাবে। তো এই দেখো এখানে প্রায় চলেও এলাম আমরা। এইখানেও একটা রাস্তা আবার গন্ডগোল করেছিলাম, মানে একটা একটা করে রাস্তা আমরা গন্ডগোল করছিলাম। তো ওই যাই হোক, তো তারপরে সব ঠিকঠাক রাস্তা দিয়েই যাচ্ছিলাম, দিয়ে ঘুরে এবার তারপরে দেখো প্রায় ঢুকেও গেছি কলকাতা। এই কেটে এগুলো সব হাইওয়েগুলো তৈরি হচ্ছে আর কি। তো সেটা এরপরে হয়ে গেলে না, যখন পুরোপুরি হয়ে যাবে রাস্তাঘাটগুলো খুব সুন্দর হয়ে যাবে, তো অনেকটা জ্যামও কমে যাবে, অনেকটা মানুষের সুবিধাও হবে এই আর কি। তো হ্যাঁ, এই আর কিছুই না। তো কেমন কেমন লাগছে ভিডিওটা অবশ্যই একটা কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে দিও। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই জানিও। আর যারা যারা কারা কারা গেছো নৈহাটি সেটাও আমাকে কমেন্ট করে জানিও, যে কারা কারা নৈহাটি ঘুরে গেছো আর কারা নৈহাটির কাছাকাছি থাকো, সেটাও আমাকে একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। একটা প্লিজ দেখছো যখন দেখতে দেখতে একটা লাইক বাটনটা টিপে দাও, তাহলে লাইক করা হয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটা দেখে নেবে, দেখে নিয়ে তারপরে তোমার ভুলে যাবে লাইক করতে, তো এখনই একটা চট করে লাইক করে দাও। তো দিয়ে তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও সঙ্গে ভালো লেগে যাবে, আর কিছুই না। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অশেষ ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ পাশে বেল আইকনটা টিপে দাও, সাবস্ক্রাইব করে দাও। প্রথমে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা টিপে দাও, তাহলে আমি যা যা ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এলাম নৈহাটি।
এটা হচ্ছে নৈহাটি বড় মার কাছে, দেখো বড় মা এখানে রয়েছে। তো চলো এবার তোমাদেরকে ভেতরে নিয়ে যাব। এখানে অনেকে সেই বাঁধে না, সেই বাঁধার ওই জায়গাটা, তো কত ভিড় দেখতে পাচ্ছ, কত ভর্তি হয়ে আছে। তো চলো ভেতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো ভেতরে বড় মার কাছে আমরা চলে এসেছি। বড় মার সামনে সবাই একটা প্রণাম করে নাও, প্রণাম করে নিয়ে মায়ের কাছে যা যা মনস্কামনা আছে চেয়ে নাও। তো আমি তোমাদের হয়ে মাকে বলে দেবো যেন তোমাদের সবার মনস্কামনা পূরণ হয়। তো এই দেখো মায়ের পুজো দিয়ে নিলাম আমরা সবাই, পুজো টুজো দিয়ে নিয়ে একটুখানি ফটো তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছি এবার।
हाँ हाँ, तो ये हो गया है वो जो हाँ हाँ, अरे हाँ वो बड़ा अच्छा तो
तो कुछ बाहर का प्लेयर है, फॉरेन प्लेयर है, कोई बीमी फीमी नहीं खेल रहा है।
बीमी कभी भी ब्रेंच में होता है, भगवान कभी गेम का एंड में आता है, जब गेम फंसा रहता है तो।
रबर
फिर मोहन मान खाना।
বেরিয়ে চলে আসার পর সামনেই গঙ্গার ঘাট আছে, ওখানে এলাম একটু ফটো তোলার জন্য, একটু দেখার জন্য। গঙ্গার ধারে তো বসে থাকতে খুবই ভালো লাগে, জানোই তোমরা, যারা যারা বসে থাকো তাদের তো অনেকটা সময় পেরিয়ে যায়। এখানে বসে বসে মানুষের অনেকখানি সময় পেরিয়ে যাবে। তো অনেকটা জল হয়ে আছে, পুরো ভর্তি জল। কদিন আগে তো তোমরা খবরে শুনেইছিলে যে যেদিকে গঙ্গার ঘাটটা আছে ওই দিকে যেদিকে দেখতে পাচ্ছ না যে নৌকোগুলো আসছে, ওই দিকটার পাড়টাতে না জল উঠে গেছিলো, মানে ওখানে গাড়ি রাখার জায়গা আছে, আমাদের তো গাড়ি রাখতে নাই করে দিল, তো ওই জন্য আমরা ওদিকে গাড়ি রাখিও নি, এই দিকে ছিলাম। তো এবার দেখে নিলাম, দেখে নিয়ে এবারে রাস্তায় বেরিয়েও গেলাম। তো দেখো বেরিয়ে সামনেটা দেখতে পাচ্ছ কি ঘন কালো, সেখানটা কিন্তু কোনো পাহাড় বা কোনো জঙ্গল নয়, এটা একটা পুরো মেঘ, মেঘে ঢাকা। কি পরিমাণে কুচকুচে কালো হয়ে আছে বুঝতে পারছো, যেন মনে হচ্ছে যেন যে পাহাড় রয়েছে কিংবা কোনো গাছপালাতে ভর্তি। তো এবার মাঝ রাস্তায় একটুখানি ভাবছিলাম, তখন বেশি রাত্রি তো হয়নি, জাস্ট 6:45 এরকম নাগাদ বাজছিল। তো ভাবলাম কিছু স্ন্যাক্স খেয়ে নিই, আমরা তো সেই 12টার সময় খেয়ে বেরিয়েছি। তারপর এখন স্ন্যাক্স নিয়ে নিলাম, যে এখন ডিনার যদি করে নিই তাহলে তো মাঝরাত্রে খিদে পেয়ে যাবে, তাই জন্য এখন ডিনার না করে একটু কিছু স্ন্যাক্স খেয়ে নিলাম। নিলাম ওই চিকেন ফিশ ফিঙ্গার নিয়েছিলাম আর ড্রাগন চিকেন নিয়েছিলাম। তো সেটাই এখন খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে আবার বেরিয়ে যাব। আর ডিনার করবো আমাদের দুর্গাপুরে গিয়েই, ওখানে গিয়ে ডিনার করে নিয়ে তারপরে ঘরে ঢুকে যাব।
তো একটু ঘুরে ফিরে আমরা এদিক ওদিক হয়ে ঘুরে গেছিলাম, একটু বর্ধমানে গেছিলাম সীতাভোগ মিহিদানা কেনার জন্য। একটা খুব ভালো দোকান আছে, কারণ ওই ওপর দিয়ে শক্তিগড়ের ওপরে যে রাস্তার ওপরে দোকানগুলো না, সেগুলো ভালো সীতাভোগ মিহিদানা খুব একটা ভালো পাওয়া যায় না। তো ভেতরে একটা ভালো দোকান আছে, বৈদ্যনাথ না কি নাম যেন, তো সেখানেই গেছিলাম, ভাই নিয়ে গেছিলো। ওখানে আমরা সীতাভোগ মিহিদানা কিনে নিয়েছিলাম, কিনে নিয়ে তারপরে আবার বেরিয়ে গেছিলাম। এটা দেখো প্রায় দুর্গাপুরের দিকে ঢুকেও গেছি। এবারে দুর্গাপুরের একটা হোটেলের মধ্যে আমরা খেয়ে নেবো। তো ওই দেখো হোটেলে চলেও এসেছি, অর্ডার করেছি, রুটি নিয়েছি, সবাই দুটো করে রুটি নিয়েছি। খেতে ইচ্ছা করছিল না, তবুও ওই যেহেতু বেশি রাতে তো হয়নি, তখন 11টা এরকম বাজে। আমরা দুটো রুটি তড়কা নিয়েছিলাম, ডাল তড়কা আর তোমার চিকেন ললিপপ নিয়েছিলাম। তো সেটাই খেয়ে নিয়েছি, খেয়ে আর লাস্টে ছিল আমাদের মজিতো নিয়েছিলাম। তো সেটাই খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে যাব, আর তো কিছু নেই, ব্যাস হয়ে গেল খাওয়া দাওয়া, ডিনারও কমপ্লিট হয়ে গেল। আর তোমরা যাওয়ার আগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। তো তোমরা আবার লাইক কমেন্ট করে দাও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে তারপরে চলে যাও।
তো দেখো এই জাস্ট ঘরে ঢুকে গেছি, এখন 10:45, 11:45, মানে 12টা বাজতে 5 মিনিট বাকি। তবে অনেকক্ষণ আগেই ফিরেছি। এই যে দাঁড়াও দেখা, এই যে 12টা বাজতে 5, বাট কী হয়েছে, আমরা অনেক 10:30 11টার মধ্যে চলে এসেছিলাম। মাদের বাড়ি গেলাম, তারপরে মা মাছ কিনে রেখেছে আমার জন্য, সেটা আনা হচ্ছে না, ওই জন্য ওটা নিয়ে তারপরে একেবারে ঘর ছেড়ে দিয়ে গেল ভাই। তো চলে এলাম, এসে এবারে হাত মুখ ধুয়ে আগে তো ফ্রেশ হলাম, ভালো লাগছিল না আর, ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে এরপরে শুয়ে পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। হঠাৎ করে প্ল্যান, কোনো রকম প্ল্যান প্রোগ্রাম কিছুই ছিল না, হঠাৎ করে ভাই ঘুম থেকে উঠে বললো যে তাহলে চল একটু ঘুরে আসি বড় মার কাছ থেকে, কদিন স্বপ্ন দেখছি। আমি বললাম যে আমারও কদিন ধরে খুব মনে হচ্ছিলো, যাওয়া খুব ইচ্ছে করছিল, তো চল একটু ঘুরে আসি। আমার মাও বললো যে চল ঘুরে আসি, বলে বেরিয়ে গেলাম। তো এই আর কি, তো সবাই মিলে একসাথে যাওয়া হলো, ঘোরা হলো একটা দিন, এটাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আমার হাজব্যান্ডের জন্মদিন আছে, তো 12টা অবধি এখন জেগে থাকবো। 12টার সময় ওকে প্রথমে উইশ করে দেবো, উইশ করে তারপরে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। কালকে চলে আসবো আবার, কালকে তো আসবো বলতে পারছি না কবে আসবো, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো পরে। তো চলো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।